আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি বাড়িতে। তো এই যে ছেলের সঙ্গে যে আজ কয়টা দিন ধরে ক্ষীর খাইয়ে বেড়ানো হচ্ছে, আমি গেছি, আমার মানে আমি দুই দিন গেছি, আর হলো ছায়ামণিরা মানে বোনরা, ভাবিরা, নানিরা এরা মানে ছেলের সঙ্গে বেড়াচ্ছে অনেক খুশি মনে। তো আর মাত্র দুইটা দিন বাকি, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, এই দুইটা দিন যেন আল্লাহ খুব ভালোভাবে নিয়ে যায়। তো আপনারা সবাই দোয়া করবেন। সব হয়ে গেছে?
মাছ, ডিম, গোশ, পায়েস, মোগলাই।
তাই তো এই যে আমরা এখানে আমরা সব খাওয়া দাওয়ার গল্পই করতেছিলাম। তো আর কার কার ওখানে খাওয়া, তো এখন বাকি আছে হলো ভাইয়ের বন্ধুর বাড়ি আর আবিরের বাড়ি, মানে আবিরের মা ছোট ননদের বাড়ি। তো কালকের দিনটা আর আছে, কালকে তো সন্ধ্যায় হলো হলুদ সন্ধ্যা হবে ছেলের বাড়িতে, আর ক্ষীর খাবার দুইটা জায়গায় আছে। তো আজকে আমরা যাবো, এই জন্য ভাবতেছিলাম যে আজকে কি পরে যাব।
আম্মু,
তো সেদিনকে তো থ্রি পিস পরে গেছিলাম, আর যেহেতু আমাদের ক্ষীর
মা, আপুকে দুইটা গেঞ্জি এনে দিবো।
আচ্ছা ক্ষীর খাবার জন্য তেমন কিছু দেয় নাই, তো এই জন্য আমাদেরই আর কি করে যাওয়া লাগতেছে। তো মেয়েদের যে শাড়ি দিছিল, মেয়েরা আজ কয়দিন ধরে পরছে, তো মেয়ে বলতেছিল যে আজকে সবাই ব্যতিক্রম পরে যাবে, ভিন্ন ভিন্ন। তো ছায়ামণি ড্রেস বের করলো, শাড়ি। তো এই যে এটা কিন্তু সেই তানজিলার হলুদের শাড়ি, তাই না?
হুম।
তানজিলার ওখানকার। তো তুই আচ্ছা আমিও পরে যাই রে, তুই আর আমি
ইচ্ছা
দুজন একটা পরে যাই,
ইচ্ছা তোমার।
তাই না? তুই আমার একটা পরে গেলে ভালো হবে না?
না, তুমি এডি পড়ো।
বের করো, আমারটাও বের করো, ভালো হবে না,
আর
আচ্ছা,
গরম ধরতেছে। আর আমি বলছিলাম যে শাড়িটা পরাই হয় না, তো এটা পরে যাব।
এটা আপু, এটা তোমার।
এটা আমার বউ হাতের দিন পইরে,
এটা
হুম
এই বউ হাতের দিন পইরে।
হ্যাঁ, আর আজকে তুমি আর আমি এটি পরেই যাই, তাই না?
হুম।
তাহলে সাদা ব্লাউজ পরো এর সঙ্গে, ভালো হবে না।
কালো পরবো, তুমি সাদা পরবো
আমি কালোটা পরবো নাকি? দুজনের সাদাটা পরলে ভালো হইতো।
না।
আচ্ছা, তো এই যে ড্রেস আর কি বাছাই করা হয়ে গেছে, কোনটা পরবো।
আর আবির একটা দেখাও বিয়ের মার্কেট।
আবিরের বিয়ের দিন পরার জন্য কি কিনছে, তো এই যে গেঞ্জি কিনছে।
আমি এখন গেঞ্জি পরে রাখি।
আসলে এখন গরম তো, কোনো কিছু পরেই আরাম নাই। তুমি তুমি ঘুরতেছো কি জন্যে?
কেন দিলু কেন দিলাম?
শব্দ আসবে না যে। আসলে তানভীরের জন্য হলো ভিডিও করেও শান্তি পায় না। তো এই হলো আবিরের গেঞ্জি, দুই দিকেই তো প্রিন্ট করলে সামনে দুই দিকেই করা যাবে।
এই যে
এই যে এইদিকেও আছে। আবির যেমন সুন্দর, গেঞ্জিগুলো তেমন সুন্দর।
আবির একটু গায়ের সাথে ধর দেখি,
ধরো কালার দুটো মাশাআল্লাহ ফাইন ভদ্র কালার হয়েছে।
ধর গায়ের সাথে।
আর সেই সুন্দর লাগছে, হ্যাঁ।
এটাও সুন্দর, দুই দিকেই কাজ। এই যে তোর বাবারও হয়তো কিন্তু গেঞ্জিগুলো, কিন্তু কাপড়টা মোটার জন্য বাবা
এদিকে
আর এটি হচ্ছে যে ডপ শোল্ডার না কি কয় ওরকম।
যাই হোক, অত কিছু বুঝি না, ভালোই আছে।
ওটা না, ওটা ওইটা। এই দুইটা আমার লাগবে, এটা আমি নিব।
লাগছে তো ভাই।
দিয়ে দাও।
তো এই তো হলো, আজকে আমি এই শাড়ি পরেই যাই, তাহলে এটি উঠা রাখো আর আমার ওই শাড়ি দিয়ে করো।
ঠিক আছে। আবার
তো এই যে দেখেন ছায়ামণি রেডি হয়ে গেছে, আর এখন পাখিকে রেডি করতেছে, কারণ সবার কিন্তু এক শাড়ি আছে, এজন্য আজকে সবাই এক শাড়ি পরে যাবো। এদিকে ঝিলিকও রেডি হয়ে গেছে, আর এই যে পাখি রেডি হচ্ছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। তানভীর তো আগেই রেডি হয়েছে। অমন করে না বাবা। তো ওই যে ক্ষীর খাইতে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। এদিকে রোহানের দাদিও চলে আসছে, ঝিলিক রেডি হয়ে গেছে।
হুম,
তো আমি তো অনেকক্ষণ আগেই রেডি হয়েছি, তানভীরও রেডি হয়ে গেছে। তারপরে হলো পাখি, বড় ভাবি। আজকে সবাই অনেক মজা করে যাব। আর আজকে একটা মজার ঘটনা কি, আজকে গাড়িতে যাওয়া না, কারণ রাস্তার ওই পাশেই খাওয়া।
দাদিকে তো সেই লাগছে।
তো ভাইয়ের হলো বন্ধুর বাড়ি, ভাই বলতে কি আমাদের যে নন্দাই আছে, তো নন্দাইয়ের হলো বন্ধুর বাড়ি যাব ক্ষীর খাইতে।
দাদির শাড়ি দেখ, মনে হচ্ছে আব্বুর লুঙ্গির মতো।
তো আজকে এই বাড়ির থেকে সবাই যাবে, আর শুধু ছোটো মোটো না, সবাই বড়, মানে দাদি নানি মামি এরা সবাই যাবে। তো অনেক সুন্দর করে কিন্তু সবাই রেডি হয়ে গেছি। আর এখানে হলো পাখির সাজগোজ এখনও পরিপূর্ণতা হয় নাই, এজন্য পাখি হলো রেডি হচ্ছে। তো ওখানে শেলিয়া পাখি দিয়ে মেকআপ করে নিচ্ছে। আসলে ছোট তো আর ছায়ামণি থেকে বেশি সাজাই নাই, তো ছায়ামণি আগে রেডি হওয়ার কারণে শাড়ি এলোমেলো হয়ে যাবে।
এই দাঁড়া, আমরা যাবো একসাথে, দাঁড়াও।
ওই কমিতে যাবো ওই রাস্তা তো খুঁজে পাচ্ছি না, কমিতে যাবো ওই রাস্তা তো খুঁজছি,
হ্যাঁ, রাস্তায় খুঁজে পাচ্ছ না। বর কো
বরই না, বর গাড়ি আসছে।
বর গাড়ি নিয়ে আসবো, বাইক।
হ্যাঁ,
আজ বাইক বর ওদিক তাহলে সরে যায় ধর একটু রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাও।
আর আমারে হাঁটাবাটি আমরা
আমি চিনি, সমস্যা নাই।
এই ওই ওরা ভিডিও করে
বাড়িতে আসতে
দুই মিনিট হলে বাদ দিতে।
তো এই যে দেখেন সব গরুর দলের মতো হাঁটাইতে হাঁটাইতে আজকে নিয়ে যাচ্ছে, পুরাটা কাজ এই সিটারের জামাই। আয় আমি চলে গেছে দেখেন আসেন।
আন্টি।
তো এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু বাগান বাগান দিয়ে হাঁটতে হাঁটতে গেছি, কারণ বউ মানুষ বটতলা দিয়ে হাঁটতে হাঁটতে গেলে অনেকটা খারাপ দেখায় আর অনেক লোকজন থাকে, তো এই জন্য বটতলা দিয়ে আমরা যাই নাই। অনেকে গেছে বটতলা দিয়ে, আর আমরা মানে মেয়ে দিয়ে ছেলে দিয়ে আর শাশুড়ি দিয়ে আমরা ভিতর ভিতর দিয়ে আসছি। তো এই যে বাগানটা এত সুন্দর ঠান্ডা ছিল, অনেকটা ভালো লাগতেছিল। আর শাড়ি পরে হাঁটা মানে অনেক কষ্ট, যেহেতু আমরা শাড়ি বেশি একটা পরি না, থ্রি পিসেই অভ্যাস। তো শাড়ি পরে হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল, আবার এদিকে আনন্দও হচ্ছিল। তো বাগান দিয়ে হাঁটতে হাঁটতে আর কি রাস্তাতেও চলে আসা হয়েছে, রাস্তার পাশেই বাড়ি, এই জন্য আর কি বেশি দূরে না, দেখতে মনে হচ্ছে যে কত দূরে, তো রাস্তার এপাশ ওপাশ বাড়ি হয়, তো দেখতে দেখতে চলেও আসছি। তো আসার পরে দেখি যে হলো ভাবি সব কিছু রেডি করে ফেলছে। আসলে ঘর ভর্তি লোক আর এত প্রচুর পরিমাণ গরম ছিল, কিছুই করার নেই, মানুষের গরম আরও বেশি গরম হয়ে গেছে। কারণ আসিফ হলো, আসিফের আজ থেকে আবার চাকরির থেকে ডাক পড়ছিল, ওখানে গেছিলো, আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। ভাবি বলতেছিল আগে খাইতে দেবো না আগে ক্ষীর দেবো, তো বললাম যে ফার্স্টে ক্ষীর দেওয়াটাই ঠিক। তো ভাবি ক্ষীর দেওয়ার জন্যই আর কি রেডি করতেছিল। আর এইখানে সব খাবারগুলো রাখা আছে, আসলে অনেকজনার খাবার, তো ভাবি সব কিছু বেড়ে বেড়ে রেডি করে রাখছে, শুধু মানুষ আসবে আর খাইতে দিবে। খাবারের অনেক আইটেম ছিল, এখানে আছে মুরগির মাংস, তারপরে হলো পায়েস বেড়ে রাখছে, তার আর আছে হলো সালাদ আছে, ভাত আছে, ডাল আছে, আর এখানে আছে মুগের ডাল দিয়ে ডিম রান্না করা। তো মাশাআল্লাহ খাবার আয়োজনটা অনেক সুন্দর ছিল, পাতলা ডাল ছিল, কালাই ডাল, অনেক খাবার।
না না আমি উঠে যাচ্ছি।
অরিজিনাল দেখা যাবে।
এখন না করলে আমার একবার ভালো লাগে না। রাত দিন চব্বিশ ঘন্টা।
অরিজিনাল এটা ডিস্টার্ব।
আর বললাম না ডিস্টার্ব ছাড়া।
তো এই যে দেখেন যে বাড়িতে ক্ষীর খাইতে আসছি, তো অল্প দিনেরই কাজ শুরু করছে সবে মাত্র, তো এখনও সারা হয় নাই। তো এই যে দেখেন একবারে কয় ভাই, তো সব একসাথে ফ্ল্যাট করে বাড়ি করছে।
তো এই যে নিচেও আছে সব রুম করা, তো নিচেও সব দুইটা তিনটা করে রুম আছে, আর পরে সব ফ্ল্যাট করছে। এই যে নিচে টিন শেড বাড়ি, আর উপরে হলো ফ্ল্যাট করে সবার একসঙ্গে বাসা বাড়ির মতো করে করছে। এই যে অনেকটা মানে একসঙ্গে সবার। তো এই যে ভিতরটা, তো এখন আর বেশি একটা উপরে যাব না, আপনাদের মাঝে দেখানোর জন্য এটা নিয়ে আসছি। তা আসলে বাড়িটার সাইজটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে। তো এই যে এখনো পুরোপুরিভাবে কোনো কিছু সারা হয় নাই, অনেকটা দেরি হয়ে গেছে।
ওর ভিতরে হাত মাছ ধরে
তো এই যে ক্ষীর খেয়ে চলে আসছি, এখনো আসরের আজান পড়ে নাই। তো ক্ষীর যে আজকে বেশি দূরে খেতে গেছিলাম তা না, তো ছেলের সাথে ক্ষীর খেয়ে আসছি, এখনো আসরের আজান পড়া বাকি আছে। তো আপনাদের ভাইয়া আর আমাদের সেই নন্দী গেছিল হলো ঈশ্বরদীতে বাজার করতে। তো কালকে তো ছেলের বাড়িতে গায়ে হলুদ হবে, তো তারপরের দিন বিয়ে, তারপরের দিন হলো বউ ভাতের অনুষ্ঠান আছে। তো মনে করেন যে সব বাজার ঘাট তো করাই লাগবে, এগুলো হলো স্যার বাবাকে সাথে নিয়ে করে আসছে। তো এখন যাচ্ছি হলো সেই ননদের বাড়িতে, তো কি কি নিয়ে আসছে এগুলো দেখার জন্য। যাও। তো আগে শাশুড়ি গেছে, ননদ গেছে পিছনে, ওন্না ঠিক করে দাও। তো এই যে ননদের বাড়ির পাশ দিয়ে হলো আণবিক, আণবিক না কি যেন বলা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো যাই হোক, তো এই যে অল্প দিনেই চালু হবে। মাঝে মাঝে যে একটা বিপজ্জনক শব্দ ওঠে, আজকে দুই তিন দিন আর কিন্তু ওঠে নাই, তাই না বাবু? ওঠে নাই শব্দটা। তো যখন শব্দটা ওঠে তখন এত পরিমাণ ভয় করে। তো এই যে দেখেন বিয়ে বাড়ির কিন্তু ইয়ে শুরু হয়ে গেছে। তো এই যে লাইটিং এর কাজ চলতেছে। তো কাল থেকেই এই লাইটিং এর লাইন কি আজকেই হবে নাকি? তো এই যে লাইটিং এর কাজ চলতেছে, কাল থেকে হবে। গাছ দিয়ে বাড়ির চারপাশ দিয়ে হচ্ছে। এই যে কার সাথে তো হিসাব হচ্ছে ওটা কি দা? ওরে আর রাফাত কে ভিডিও কলে কি হবে না দেখি, একটু ভাইরাল বানা দি। এই যে শুরু হয়ে গেছে কাজ। ওই যে সব এখানে বস্তা ভরা। অবস্থা ছেলের ভালো নেই, গরমের মধ্যে কাজ করতেছে। এটা কি একসাথে খালি হয়ে থাকবে না তুরুক তুরুক করবে বাবা?
একসাথে।
তুরুক তুরুক করলে চোখে লাগে না। তো ওই যে ননদের বাড়ি আসছিলাম, আসার পরে দেখি যে ননদ এগুলো ধোয়ার জন্য সব বের করছে। আসলে একা একা মানুষ, মেয়ে নাই তো এই জন্য, তো মেয়ে থাকলে কিন্তু একটা কাজ করে আগাই দেয়। তো ওই যে ভাবলাম যে এগুলো একটু ধুয়ে দিয়ে যাই হাতে হাতে। দেন। তো এই যে এর মধ্যে হইলো বিয়ের আগের দিন মানে কালকে, গতকালকে বৃহস্পতিবার সন্ধ্যায় যে হলুদ সন্ধ্যা হবে তার জন্য বিরিয়ানি করা হবে। তো তার এখানে সব গোটা গোটা মশলা যেগুলো দরকার সেগুলো সব এখানে আছে। এর মধ্যে চাল আছে, আরো কি কি যেন আছে, যাই হোক এখন আমি খুলে দেখাবো না এগুলা। আর এখানে আছে হইলো পেঁয়াজ, রসুন আর আদা, এগুলো বউ ভাতের জন্য, তারপরে হলো হলুদের জন্য সবকিছু এখানে আছে।
নিচেটাই তেল,
নিচেরটায় তেল আছে। তো মোটামুটি সব ধরনের বাজার ওকে। তো এটাই আপনাদের সামনে দেখানোর ছিল। আর যখন সব ছোলা বাছা করা হবে তখন তো আরো দেখানো হবে। চলো
এই যে এটা তো মনে হয় চা
খুব আরেকটা জিনিস কিনছে, এই যে মশলা দানি।
মশলা,
তো এইটুকু দানি দিয়ে আসলে গ্যাসের উপরে রান্না করার জন্য এগুলোই দরকার। তো ভালোই আছে সিস্টেমটা, তাই না? ওটাগুলি কিন্তু সাদা, বুঝছো? এই যে
একটা করে চামচ আছে।
তো একটা বিয়ে বাড়ি মানে অনেক ঝামেলা, প্রচুর কাজ। অনেকক্ষণ ধরে কাজ করে দিছি, এখন হলো যাব বাড়িতে, যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছে আর আমারও মুরগি আছে, তাদেরকেও খাইতে দিতে হবে। আসো
এই যে লাইটিং করা হয়ে গিয়েছে এদিকে,
লাইটিং দেখাইছিল।
এদিক দেখাইছো।
হ্যাঁ, এই যে যখন আসছিলাম তখন এগুলো হয়েছিল না, তো এখন এগুলো টাঙানো হয়ে গেছে লাইটিং এর এটা।